साथी रे तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना।
বন্ধুরা, এটা হচ্ছে থলিয়া পঞ্চবটী মহাশ্মশান। দামোদর নদীর ধারে এই শ্মশানটি গড়ে উঠেছিল বাংলার 1429 খ্রিস্টাব্দে। এখানে ইলেকট্রিক চুল্লি নেই যদিও, তো কাঠেই এখানে সব দাহ হয়। দেখাই মন্দিরে কি মন্দির, মা শ্মশানকালীর মূর্তি। গ্রাম বাংলার এই প্রকৃতি রূপ যদি আপনারা কোনোদিন আসেন, সত্যি মুগ্ধ করার মতন জায়গা। এই হচ্ছে দামোদর নদী। আর সকাল থেকে কুয়াশাচ্ছন্ন আকাশটা এখনও রয়েছে। সূর্যি মামার দেখা এখনও পর্যন্ত পাওয়া গেল না। হয়তো আজকে সারাদিনটাই এইভাবেই কাটবে। তো চলুন এবারে আমরা যেখানে ফিস্টটা করব সেই জায়গাটা আপনাদের সঙ্গে দেখাই। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আপনারা যদি আসেন তো এলে বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, কত সর্ষে ফুল হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে। আমরা যাব সেইখানে যে ছাতাটা খাটানো রয়েছে ওইখানটা করে আমরা যাব, ওখানটা করেই আমাদের আজকে ফিস্টিটা করা হবে। চলুন, এইখানে আমরা ফিস্টি করব। কেউ ব্যস্ত আছে সাউন্ড সিস্টেমটাকে চালু করার জন্য, কেউ ব্যস্ত আছেন রান্নার জোগাড় পাতি করার জন্য। তো বন্ধুরা, এই পিকনিকের দ্বিতীয় অংশ আপনারা দেখতে চলেছেন এবং এটাই শেষ অংশ। প্রথম অংশে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে তাই দুটো অংশে করা হয়েছে। দেখুন, এখানে মুড়ি মাখাবার জন্য চপটাকে কুচো করা হচ্ছে। দেখে মনে হচ্ছে মুড়ির চাটটা খুব জোর হবে। এখানে ফিশ ফ্রাই হবে বলে তার জোগাড়জাটি চলছে। আমার জন্য অবশ্য একটু আলাদা আলাদা করে করতে বলেছি, কারণ আমার আবার ডিমটা চলে না, যার জন্য আমার জন্য আবার আলাদা আলাদা স্পেশাল একটা হবে, মাছেরই হবে তবে ডিম ছাড়া।
দেখুন এখানে মাংসের ঝোলের আলু পেঁয়াজ সব কেটে রেডি করা হচ্ছে। তার মধ্যে একটা পেঁয়াজ নিয়ে নেওয়া হলো মুড়ির চাটে লাগাবার জন্য। সবাই ব্যস্ত। জায়গাটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, আপনারা আসুন, ভালো লাগবে।
মানে দুবার করে ভাজবো।
তো বন্ধুরা, অবশেষে রোদের দেখা মিলল। এখন 12টা 25 বাজে, আর এখানে কি লেভেলের ফিস্টি হচ্ছে দেখুন। মোটামুটি আমাদের ভালোই জমে উঠেছে।
I don't ever slow up, no I don't take shit. I got No love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be.
যাদের তত্ত্বাবধানে আমরা এখানে এসেছি, এটা গেস্ট নয়, ওনারা হোস্ট।
বলছে আমরা গেস্ট, আমরা হোস্ট,
তাদের মধ্যে একজন হচ্ছেন মদন দে আর একজন হচ্ছেন শিশির মান্না। শিশির মান্না যে মহাশয় আছেন উনি হচ্ছেন এই এলাকার একজন বিশিষ্ট মানুষ, যার দান ধ্যান তার সংসারের, তার পঞ্চবটী যে মহাশ্মশান এখানে আছে, সেই আশ্রম যে আছে, তাদের এই 8 বিঘে জমির যেখানটা ঠিক দামোদরের উৎস মুখ,
দামোদর না, শর্টকাট চ্যানেলের
সরকার যে দামোদর যে চ্যানেল তার যে উৎস মুখ, দামোদর এসে আবার শর্টকাট হয়েছে, সেইখানে শিশির মান্না মহাশয়ের যে কত বড় দান তার পরিবারের আছে, আমি বলবো শিশির মহাশয়কে যে উনি আপনাদের কিছু শেয়ার করুন। জানার দরকার আছে গ্রামগঞ্জে মানুষের হৃদয় কতটা মহান, তারা স্বার্থত্যাগের জিরে জায়গাটায়, সেটা আমি শিশির মান্না মহাশয়কে বলবো।
অবশ্যই।
উনি হয়তো আজকে আপনাকে এই চ্যানেলে একটু ইন্টারভিউ দেবেন।
ধন্যবাদ বলবাবু আপনাকে।
হচ্ছে এই উৎস মুখটাই হচ্ছে আমার একটা জমির প্লট ছিল বিঘে ছয়েক, তার উপর দিয়েই হয়েছে। সেইখানে আমি একটা শ্মশান তৈরি করেছি, যেটা সম্ভাব্য আমার দ্বারা ঈশ্বর পরিচালিত, আমাকে দিয়ে সেই শ্মশানের মানে প্রতিষ্ঠা করিয়েছে, আমার স্ত্রী প্রতিষ্ঠা করেছে।
বাহ, খুব ভালো,
সেইখানে একটা কালী মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরটা নিজ ফ্যামিলি ব্যয়ে তৈরি করে দেওয়া হয়েছে, যাতে সকলের উপকার হয়। সেই জন্য শ্মশানের পিছনে, মন্দিরের পিছনে একটা মানে সৎকারের জন্য কুয়া বানিয়ে দিয়েছি।
ধন্যবাদ শিশিরবাবু। আর আপনার সত্যি আপনার এখানে ব্যবস্থাপনার জন্য আমরাও এখানে ফিস্ট করে আনন্দ পাচ্ছি। আর আজকে আপনাদের মাঝে আপনাকে পেয়েছি, আমরা খুব খুশি।
যাব। আমি সত্যিই খুব খুশি হয়েছি।
বাহ,
সেই হিসাবে আমার ওই মন্দিরের যারা কাজ করে তাদেরকে দিয়ে ওখানটা পরিষ্কার করে রেখেছিলাম। এই যে এদিকে পেয়ে এত খুশি হয়েছি, আমি অনুপ্রাণিত হব যে এদিক এরা যেন আবার আসে, আবার যেন আমি শুধু এদিকে নয়, এদের ফ্যামিলি আসলেও আমার বাগান বাড়িতে এদিকে নিয়ে মানে ফিস্ট করার ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, খুব ভালো লাগলো শিশুবাবু আপনার সঙ্গে কথা বলে।
এই আর
আর একজন গেস্ট আমাদের মাঝে এসছেন, আমরা তার সঙ্গে কিছু কথা বলবো। মদনবাবুর কাছে যাব, তো মদনবাবুর কাছ থেকে দু চার কথা আমরা শুনবো এই আমতা সম্পর্কে। আসুন জেনে নেওয়া যাক। নমস্কার মদনবাবু।
হ্যাঁ, নমস্কার নমস্কার। প্রথমতই হচ্ছে আমি আপনাদের জানাই যে আমি ওই গেস্ট বাবুকে প্রস্তাব করি যে আমরা শর্টকাট চ্যানেলের যে উৎসটা, এই উৎস মুখে আপনার যে পঞ্চবটি আছে, এই পঞ্চবটিতে আমাদের একটা গ্রুপ যারা এসছেন আজকে, তাদের
পরেই এইটা বলতে হয়, আমার বলা হওয়ার পর এমনি বলতে নেই, ও যখন বলছে
হ্যাঁ
সাথে আমিও আছি। আমরা এই হোস্ট হিসেবে শিশিরবাবু এবং আমি দুজনেতে আপনাদের আমন্ত্রণ জানিয়েছিলাম। আপনারা এসেছেন, আনন্দ করছেন, ভালো লেগেছে, এর জন্য আমরাও খুব গর্বিত এবং আপনাদের অসংখ্যভাবে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নতুন বৎসরের।
আমি একা মানুষ, বাইরের জন্য অনেক কিছু
এবার যে নির্দিষ্ট কয়েকটা যে ড্যাম আছে, আপনাকে এই বিস্তীর্ণ যে জলরাশি একে আটকানো, কারণ 1960-এর দশকে এই বিষয়টা প্রোগ্রামগুলো হয়ে গেছে।
শোয়ার পরেই আপনার কাছে যাচ্ছি, ঠিক আছে? আমি আসছি, সন্ধ্যাবেলা আসছি আপনার।
তারপর থেকে এই যে ওপর থেকে যে বালি এসে এসে ড্যামের যে উচ্চতা বাড়তে থাকে, ফলে অনেক বন্যা হলো, বৃষ্টি হলো, ওই বন্যা প্রতিরোধ করা যেত, কিন্তু ড্যামগুলো বালিতে ভর্তি হয়ে গেছে। ফলে এর ইউটিলিটি চ্যানেল তাদের কাছে আজকে আশীর্বাদ।
মদনবাবু, সত্যি
নমস্কার, ভালো থাকবেন, শুভ নববর্ষ।
হ্যাঁ, চাইবো সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, নিরাপদে থাকুক, এটাই আমাদের কামনা। আমি মদনবাবুর কাছে SN adventure চ্যানেলের পক্ষ থেকে কিছু বলার
ওর সে
ও চ্যানেল, আচ্ছা আচ্ছা, SN adventure channel নিঃসন্দেহে শব্দের নামের মধ্যে দিয়ে আছে অ্যাডভেঞ্চার।
জন্য বলবো। SN adventure,
হ্যাঁ, এই যে আপনাদের হয়তো একটা অজানা একটা জায়গাকে, হ্যাঁ, যেটা আপনারা শুনে আসতেন, দামোদরের বন্যা, উদয়নারায়ণপুর, তার জল নিকাশি কেমন ভাবে হয় না হয়, তার একটা সংক্ষিপ্ত পরিচয় এই SN adventure channel আপনাদের কাছে নিয়ে যেতে পেরেছে।
adventure
এর জন্য অবশ্যই তো অ্যাডভেঞ্চার চ্যানেলকে আপনাদের সাধুবাদ জানাতে হবে, আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, আপনারা অ্যাডভেঞ্চার চ্যানেল ছোট ছোট যে প্রচেষ্টা, ছোট ছোট যে উদ্যোগ, এই ছোট ছোট উদ্যোগগুলো কিন্তু আপনাদের ছোট ছোট ইতিহাস, না জানা ইতিহাস অনেক কিছু আপনাদের কাছে তুলে ধরছে। অতএব স্বাভাবিক SN adventure চ্যানেলসের আরো শ্রীবৃদ্ধি ঘটুক, আরো তৎপর করে এগিয়ে যাক, আপনাদের কাছে আরো অকথিত, অবর্ণিত, অজানা বিষয়কে আপনাদের তুলে ধরুক SN channel. এই হচ্ছে আমার SN চ্যানেলের কাছে বক্তব্য। নমস্কার।
বন্ধুরা শুনে নিলেন, আর আমি চেষ্টা করব আরো বিস্তারিত এখানকার ইতিহাস আপনাদের কাছে তুলে ধরার। তো ভবিষ্যতে আবারও আসবো, আবারও এখানের অনেক কিছু অজানা তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। কথা প্রায় শেষের দিকে, আর আমাদের একজন সত্যিকারের ভালো মানে রাঁধুনি আমাদের মেজদা, এবং সকাল থেকে উনি সবটাই প্রায় সামলাচ্ছেন রান্না বান্নার ব্যাপারটা।
আর একটা গান গাইবে রাঁধুনি, রাঁধুনি গান গাইবে।
তো মেজদাকে কিছু বলার অনুরোধ করছি।
হ্যালো বন্ধু, আমরা তো সকলেই আজকে আনন্দ করছি। আমাদের মধ্যে আজকে একটা সাথী আমাদের বন্ধু আসতে পারলো না, ওর জন্য খুব মনটা খারাপ লাগছে। তো তাই জন্য আমি দু কলি ওর জন্য একটা যদি গান শোনাচ্ছি, ভুল ত্রুটি হলে মাফ করবেন। তো আমি গানটা একটু শোনাচ্ছি। লা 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 লা।
क्या बात, क्या बात,
साथी रे तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना। फूलों में गलियों में सपनों की गलियों में तेरे बिना कुछ नहीं ना, तेरे बिना भी क्या जीना। ओ साथी रे तेरे बिना भी क्या जीना। इस धरती में उस अंबर तक मेरी नजर में तू ही तू है। प्यार ये टूटे ना, प्यार ये टूटे ना, तू मुझसे रूठे ना, साथ ये छूटे कभी ना, तेरे बिना भी क्या जीना। ओ साथी रे तेरे बिना भी क्या जीना।
তালি দাও, তালি দাও,
मेरा जीवन जलती धूनी, तुझे मुझे मेरे सपने सारे, तेरे बिना मेरी, तेरे बिना भी मेरे बिना तेरी ये जिंदगी जिंदगी ना, तेरे बिना भी क्या जीना।
হাততালি দাও।
ओ साथी रे तेरे बिना भी क्या जीना।
ধন্যবাদ মেজদাকে। আর একজনকে না দেখালেই নয়, যিনি আমাদের গাড়িতে ড্রাইভ করে নিয়ে এসেছেন এবং এখানে পর্যন্ত জোগাড় দিচ্ছেন রান্নার।
জলটা এখান থেকে কেন নিয়ে গেলি রে? জলটা দে না।
দাদা আপনার নামটা? আচ্ছা, তো বন্ধুরা এই নিয়ে আমাদের আজকে ফিস্টি চলছে, এখনো চলবে।
হয়ে গেছে মদ খেয়ে খেয়ে টানতে পারছে না, গলাটা খারাপ হয়ে গেছে।
তো আরও আসছি পরবর্তী আপডেট নিয়ে, ততক্ষণ সাথে থাকুন। তো বন্ধুরা, ফিস্টি খুব জমে উঠেছে, আনন্দ বিশাল হচ্ছে, অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু দেখতে পাচ্ছি এবং আপনাদের সঙ্গে প্রতিনিয়ত শেয়ার করে চলেছি। আর আগামী দিনে যদি আবার কোনো দিন আমতার এদিকে আসি, অবশ্যই যেগুলো দেখানো হলো না সেগুলো আবার আপনাদের মাঝে তুলে ধরবো। আর কি বলবো, সাথে থাকুন, আমাদের সঙ্গে এনজয়টা করতে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কমেন্টটা অবশ্যই করবেন যাতে করে আমি আপনাদের পছন্দ অপছন্দগুলো যাতে বুঝতে পারি এবং সেই মতন করে আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল হয় সেটা সংশোধন করে নিতে পারবো। আর সাবস্ক্রাইবটা করবেন, লাইকটা করবেন, সেটা আমাকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করবে। তো বন্ধুরা, দেখছি আর পরে কি আপডেট দেওয়া যায়, ততক্ষণ সাথে থাকুন আর এনজয় করুন। আপনারা এখন রয়েছেন আমার চ্যানেল SN adventure.
বর্ষার সময়ে এইটা পুরো ভর্তি হয়ে যায়, তখন দামোদরের অন্য একটা রূপ আমরা দেখতে পাই। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকুন। বন্ধুরা, আজকে আমাদের ফিস্টটি প্রায় সমাপ্তির পথে, খাওয়া দাওয়া এইমাত্র সারা হলো। দুঃখিত খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না, কারণ সেই সময় আমিও খেতে বসে গিয়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো আবার পরবর্তী কোনো অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।